আজ একটা সুন্দর গল্প বলবো। এই গল্পটি শোনার পর আর কখনো কোথাও নিজের বুদ্ধিমত্তা বা নিজের ক্ষমতার প্রভাব দেখাতে যাবেন না, প্রমাণ দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। এক বৃদ্ধ ভদ্রলোক হঠাৎই তার স্ত্রীকে হারান। তার স্ত্রী মারা যান। সেই ভদ্রলোকের ভরা ভর্তি সংসার ছিল। তার ছেলে মেয়ে, তাদের সংসার, নাতি নাতনি নিয়ে ছিল তার পরিপূর্ণ সংসার। কিন্তু ভদ্রলোক ভীষণ একা হয়ে পড়েন তার স্ত্রীকে হারিয়ে। ভদ্রলোকের বিশাল একটি সমস্যা ছিল, ভদ্রলোক কানে ঠিকঠাক শুনতে পেতেন না। ভদ্রলোককে কানে শোনবার জন্য একটি যন্ত্র ব্যবহার করতে হতো। স্ত্রী মারা যাওয়ার কিছুদিন পরে সেই কানে শোনার যন্ত্রটি বেশ বিগড়ে বসে, খারাপ হয়ে যায় সেই যন্ত্রটি। কিন্তু তার পরিবারের প্রত্যেকটা মানুষকে যখন ভদ্রলোক অনুরোধ করেন যে এই যন্ত্রটিকে সারিয়ে এনে দাও, আমি কানে শুনতে পাচ্ছি না, কেউ গাগরজ করেননি। ভদ্রলোক একদিন সন্ধেবেলা তার বন্ধুদের সঙ্গে হাঁটতে হাঁটতে সেই যন্ত্রটিকে নিয়ে চলে যান ডাক্তারের কাছে। যথারীতি ডাক্তার সেই যন্ত্রটিকে সারিয়ে দেন এবং সেই বৃদ্ধ ভদ্রলোককে আশ্বস্ত করেন যে এক মাসের মধ্যে যদি এই যন্ত্রটি আবারও খারাপ হয়ে যায়, ডাক্তারবাবু সেই বৃদ্ধ ভদ্রলোককে নতুন যন্ত্র দেবেন কানে শোনবার জন্য। আর ভদ্রলোক তারপর বাড়ি চলে আসে। কিন্তু ভদ্রলোক জানাননি তার পরিবারকে যে সেই কানে শোনা যন্ত্রটি তিনি সারিয়ে এনেছেন। যথারীতি পরিবারের সামনে তিনি সেই কানে শোনা যন্ত্রটি কানে লাগিয়ে চুপ করে বসে থাকতেন। আর তার সামনে, সেই বৃদ্ধ ভদ্রলোকের সামনে তার পরিবার এমন এমন কথা আলোচনা করত যেটা শুনলে গা শিহরে উঠবে। তার সন্তানরা তার সামনেই তার মৃত্যু কামনা করত রীতিমতন হাসি মুখে। আর ভদ্রলোক না শোনার ভান করে চুপ করে শুনতেন। যথারীতি এইভাবে এক মাস কেটে যায়। তারপর একদিন সন্ধেবেলা ভদ্রলোক আবারও তার বন্ধুদের সঙ্গে যান সেই ডাক্তারের কাছে। সেই ভদ্রলোক যখন ডাক্তারের কাছে যান, ডাক্তার সেই বৃদ্ধ ভদ্রলোককে দেখে জিজ্ঞাসা করেন, মেসোমশাই, কানে শুনতে কি কোনো অসুবিধা হচ্ছে? মেশিনটিকে আমি পাল্টে দেব? তখন বৃদ্ধ ভদ্রলোক বলেন যে না ডাক্তার, কানে আমি ভালো মতন শুনতে পাচ্ছি, আমি সব কিছু শুনতে পাই। আর শুনতে পাচ্ছি বলেই তো এক মাসের মধ্যে আমি পাঁচবার উইল পাল্টে ফেলেছি। শেষ উইলটি ডাক্তার অনাথ আশ্রমের নামে আমি দানপত্র করেছি, জানো। আমি নিজে বুঝতে পারিনি আমার রক্ত যে এতটা কুলাঙ্গার তৈরি হয়েছে। আমি যদি এই অভিনয়টা না করতাম, আমি তো বুঝতেই পারতাম না। সব জায়গায় নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিতে যাবেন না। আমাদের সমাজে তিন ধরনের মানুষের বসবাস হয়। এক বুদ্ধিমান, দুই চালাক বা টক্সিক, আর তিন ভীষণ সরল, যাদের আমরা বোকা বলে থাকি। বুদ্ধিমান মানুষ সর্বদা বোকা বা সরল মানুষকেই তার বন্ধু বানান।
আর দুজনে একসাথে পথ চলতে শুরু করেন। সফলতার রাস্তাটায় একসাথে গিয়ে দুজনে সফলতার শীর্ষে পৌঁছন। ঠিক একইভাবে চালাক বা টক্সিক মানুষও সেই সরল বা বোকা মানুষদেরই খোঁজেন, শুধুমাত্র তাদের নিজ মানসিকতার পরিচয়টা দেওয়ার জন্য। তাই চুপচাপ থাকুন, চুপচাপ থেকে বোকা সেজে গোটা দুনিয়াকে দেখতে থাকুন। মানুষ চিনতে আর জীবন চলতে দুটোতেই সুবিধা হবে। শুধুমাত্র চলবার সময় একটু খেয়াল রাখবেন, আপনার গণ্ডিটিতে যেন কেউ আপনার বিনা অনুমতিতে প্রবেশ করতে না পারে।